ইলিশের উৎপাদন বৃদ্ধির জন্য অভয়াশ্রম ও সাগরে বছরে ২ দফা মাছ ধরায় নিষেধাজ্ঞা দেয় সরকার। প্রথমবারের মতো দেশীয় মাছের উৎপাদন বৃদ্ধি ও মা মাছ রক্ষায় হাওরাঞ্চলে শুরু হলো একই নিষেধাজ্ঞা। ২৮ মে থেকে শুরু হওয়া এ নিষেধাজ্ঞা শেষ হবে আগামী ২৯ জুন।
হাওরের ফোনা বৃদ্ধি পাবে, মাছের সংখ্যা বৃদ্ধি পাবে, মাছ পরবর্তী সময় জনগণের খাদ্য পূরণের সহায়তা হবে।
এক মাস যদি বন্ধ না রাখতো, মানে যে ছোটো ছোটো মাছ ফোনা, লারি মাছের ফোনা, বিভিন্ন মাছের ফোনা মাইরে নেয়।
এই উপলক্ষে নেত্রকোনার হাওরাঞ্চলে মাইকিং করে জনসচেতনতা তৈরি করেছে প্রশাসন। সরকারের এ সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। তবে দক্ষিণাঞ্চলের মতো হাওরেও সরকারি খাদ্য সহায়তার আওতায় আনার দাবি জেলেদের।
মাছগুলো না ধরে, রেনু মাছগুলো না ধরে, আর আপনার যে টাকি, শোল, গজার এই সকল মাছের তো পোনা দিবে এখন, এই পোনাটা যাতে না মারে।
জেলেদেরকে খাবার দাবার মেনটেন করে দিতে হবে, সরকার একটা উদ্যোগ নিতে হবে।
আমরা তো চলার কোনো পাও নাই, সরকার একটা ব্যবস্থা করে দেখ, আমরা যাবো চলতে পারি।
মৎস্য বিভাগ বলছে, নিষেধাজ্ঞা সফল করতে পারলে বর্তমানের চেয়ে ১২ থেকে ১৩ হাজার মেট্রিক টন মাছের উৎপাদন বাড়বে। আর জেলেদের প্রণোদনার বিষয়ে ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা প্রশাসনের।
এক মাস আমরা যদি এই মাছ ধরা বন্ধ রাখতে পারি, তাহলে আসলে উন্মুক্ত জলাশয়ে আমাদের যে মাছগুলো হারিয়ে যাচ্ছে এগুলোর পুনরুদ্ধার করা সম্ভব।
প্রক্রিয়া চলছে, যদি আমরা ব্যান পিরিয়ড কার্যকর করি তাদেরকে তো অবশ্যই আমরা সেই ক্ষেত্রে তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা হবে, নাহলে তো তাদের জীবন জীবিকা জন্য সংস্থান অবশ্যই সরকার থেকে করা হবে।
নেত্রকোনায় মৎস্যজীবীর সংখ্যা ৫৪,৬৯৫ জন হলেও নিবন্ধিত জেলের সংখ্যা ৪৭,১৩৫ জন। আর জেলায় ছোট বড় ৯৪টি হাওর রয়েছে। সময় সংবাদ, netrokona.